যাই, এই পটেটো চিপসটা ওইখানে গিয়ে খাই। লা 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 লা। উরে বাবা রে, রাস্তার মধ্যে খরগোশ বসে আছে। দাঁড়া খরগোশ, তোকে আমি দেখাচ্ছি মজা। যা।
Quick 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 quick. কি ব্যাপার, আমাদের বাড়ির খরগোশটা এইভাবে উল্টে শুয়ে কাঁদছে কেন? গিয়ে দেখি তো। কি হয়েছে খরগোশ, তুমি কাঁদছো কেন? কি হয়েছে, কি হয়েছে? কি মিষ্টু তোমাকে মেরেছে? দাঁড়াও, তুমি এখানে চুপ করে বসো, মিষ্টুকে আজকে দেখাচ্ছি মজা। দেখেছো মিষ্টুর কাণ্ড? লাঠি দিয়ে আমাদের বাড়ির খরগোশটাকে মেরে এসে এখানে মনের আনন্দে পটাটো চিপস খাচ্ছে। দাঁড়া, তোকে চিপস খাওয়াচ্ছি। এই মিষ্টু, এই তুই খরগোশকে মেরেছিস?
কি? হ্যাঁ মেরেছি।
এই কেন মেরেছিস? এই আরো মারবি, আরো মারবি, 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 কান ধর, কান ধর, কান ধর।
আমি বলছি খরগোশকে আর মারবো না।
ঠিক আছে, যা এখান থেকে।
ঠিক আছে,
দুষ্টু মেয়ে শুধু শুধু খরগোশটাকে মেরেছে।
আর মারবো।
দাঁড়া তো, হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু, মিষ্টু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি।
কি হয়েছে? কি জিনিস?
তুই চোখ বন্ধ কর, হাত পাত, তারপর দেব।
ঠিক আছে, আমি চোখ বন্ধ করছি, হাত পেতেছি।
টেন টেন, এবার চোখ খুলে দেখ তো মা তোর জন্য কি এনেছে।
খুলবো মা, খুলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোল খোল।
এটা কি মা?
এটা তো তোর জন্য একটা জামা এনেছি, খুলে দেখ তাড়াতাড়ি।
তাই? ঠিক আছে মা, ঠিক আছে। কি মজা, আমার নতুন জামা চলে এসেছে। কি মজা, কি মজা। তাড়াতাড়ি খুলি।
মেশোর থেকে অর্ডার করেছি।
তাই?
একটু আগে এসছে।
ওয়াও, কত সুন্দর। আমি অনেক খুশি হয়েছি। কি মজা, কি মজা, অনেক সুন্দর।
খুশি তো?
হ্যাঁ, আমি অনেক খুশি। যাবে।
এই মিষ্টু, তুই এখানে একা একা খেলা করছিস, তোর বোন দুষ্টু কোথায়?
কে? বোন দুষ্টু?
হ্যাঁ,
বোন দুষ্টু তো ঝুমকির বোন রুমকির সাথে খেলা করতে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
এই আজকেও খেলা করতে চলে গেছে?
হ্যাঁ,
আরে আর বলিস না, তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য আমি দুটো কোকোনাট চকলেট এনেছি।
তাই নাকি মা?
হ্যাঁ, তোর বোন যখন খেলা করতে গেছে তুই কোনটা নিবি নিয়ে নে তো।
মা মা, আমি এইটা নেব।
ঠিক আছে, এটা রেখে দিই, বোন যখন আসবে তখন খাবে।
মা মা, বোনের চকলেটটা আমাকে দিয়ে যাও। বোন যখন বাড়িতে আসবে আমি বোনকে দিয়ে দেবো, পিঙ্কি প্রমিস।
ঠিক আছে, মনে করে বোনকে দিয়ে দিস, অনেক খুশি হবে মেয়েটা।
হ্যাঁ, বোনকে আমি কাজ করে দেবো। এই দুটো চকলেট আমি খাবো।
কি, তুই দুটোই খাবি?
হ্যাঁ,
আর খুব সুন্দর করে বললি যে পিঙ্কি প্রমিস, আমি দিয়ে দেবো। দে বলছি, দুষ্টু মেয়ে সব সময় দুষ্টুমি করে।
আমি তো
হ্যাঁ, এটা আমি কি দেখছি, সেই কচ্ছপটা আজকেও আমাদের বাড়িতে এসেছে। এই বৃষ্টির দিনে যাই মিষ্টুকে তাড়াতাড়ি ডাকি। আরে এই মিষ্টু, এই তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
কি? এই তো আমি গান গাইছি।
গান পরে গাইবি, দেখ কে এসেছে আমাদের বাড়িতে।
কে এসেছে মা? কে এসেছে? দেখি দেখি, কোথায়?
আরে সেই কচ্ছপটা না আজকেও আমাদের বাড়িতে এসেছে বৃষ্টির দিনে।
কে কচ্ছপ এসেছে?
হ্যাঁ, ওই দেখ তোর সামনে।
কোথায় মা, কোথায়? আমার সামনে বসে আছে। কি মজা, কি মজা। মা মা, দেখবো কচ্ছপটা আজকে আমাদের জন্য কি এনেছে?
আর তাড়াতাড়ি দেখ, আজকে মনে হয় তোর জন্য আমার জন্য বিরিয়ানি আর ফুচকা এনেছে।
হ্যাঁ মা, ঠিকই বলেছো, দেখি। হ্যাঁ ও আচ্ছা, তুমি আজকে কি এনেছো?
তাড়াতাড়ি দেখ।
হ্যাঁ দেখি তো। উরে বাবা মা, কচ্ছপটা আজকে সব আমার জন্য এনেছে।
তাই?
হ্যাঁ।
এ বাবা, আমার জন্য কিছু আনেনি?
আচ্ছা মা, তুমি মন খারাপ করো না, আমি তোমাকে একটা দেবো।
ঠিক আছে, তাড়াতাড়ি দে, দেখি কি এনেছে।
এই দেখো, দুটো মাছ ক্যাডবেরি।
কই কই, আমার হাতে দে।
এই যে দেখো,
ই বাবা, আর কি এনেছে?
আর এই যে একটা মিল্কি ওয়ে ক্যাডবেরি, আর একটা ডেইরি মিল্ক,
ওরে বাবা, ওরে বাপরে, আর কি এনেছে দেখ তো।
আর এই যে এখানে একটা পপ আপ ললিপপ আছে।
ওরে বাবা, এত কিছু এনেছে।
দেখি আরো আছে নাকি কিছু। না মা, আর কিছুই নেই।
ঠিক আছে, কচ্ছপটা আজকে ছেড়ে দে, অনেক বৃষ্টি আসছে, চলে যাক।
হ্যাঁ কচ্ছপ, তুমি তোমার বাড়িতে চলে যাও, কালকে আবার এসো ফ্রাইড রাইস নিয়ে।
ঠিক আছে, আসবো। এ চলে আয়, চলে আয়।
ঠিক আছে।
কচ্ছপ তোর জন্য অনেকগুলো চকলেট এনেছে, কাউকে বলা যাবে না।
হ্যাঁ মা, কাউকে বলে যাবে না, না একটা তুমিও খাও।
ঠিক আছে।
ঠিক আছে চলো।